চিক তাবাক ডম ডম।
হ্যালো বন্ধুরা, সকালে ছেঁড়া পিঠা খাই করে ভটভটিটা নিয়ে চলে আসিছি ইন্ডকি পেটের জ্বালায় কাজ করতে। আজকে আরো সূর্যটা কোন দিয়ে উঠিছে কে জানে, বহুত দিন পর ঠিকাদার আসিছে, বৌদিয়ে গাল দিনছে না ভুকড়া ভুকড়ি করিছে জানি নাই। যাই হোক, দেখছি আসি করে সকালে চেয়ারে চেঙ্গা ফাটা দিয়ে করে বসে আছে। ঠিকাদার পাথর গিলে দাগ মারছে, দাগ মারি করে ভুলুক করবো, সেই রডওয়ালা গিলে রড ঢুকাবে কি এই ভুলুকে। আসি করে ভুলুক করার জন্য অকবকাই যাচ্ছে, আর ধকড়া মেশিনটা সেই ঘূর্ণি ঢেড়ের মতন খাঁচি কর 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 করছে। রোড চন্দ্রকোনার বন্ধুটার কি হয়েছে কে জানে, আসি করে দেখছি কলা গাছ হিলাচ্ছে। ই পাগলা চোদা গিলাকে নিয়ে আর পারি নাই। এগুলা চাইনিজ কুত্তা না জাপানিয়ান কুত্তা জানি নাই, আসি করে ধকড়া ঠ্যাংটা খাঁচি শুনতে ছিল, আমার ভয়ে চাকড়া ফাটে গেছিল। ই আরো কাবরা কুকুরটা হাফ হাঁটে করে নেগুড় হিলাই হিলাই চলে এলো। এই কুকুরটা এমন হচপচ হচ্ছে, এখিনলে ধকড়া ইড়কি পালাতে হবে, নাহলে কোন দিয়ে চাবলা চাবলি করে দেবে, ধকড়া ঘর ঢোকাই নিয়ে বসে থাকবো। কুকুরে চাবলালে নাকি ভুকলা ভুকলা ইঞ্জেকশন ঢোকায়, আর ধকড়া ইঞ্জেকশন দেখলে আমি পেনে মুতিলি। টুটু কাকাদের ঘর আসিছিলি, আমার পেছানটা ছিঁড়ে গেছিল সেলাই করতে, আর দেখছি আসি করে দিদি খাপরা পিঠা করছে, ফক করে মুড়াটা ঢোকাই নিয়ে চাবলা নিলি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, কালকে চাকড়া ফাটা ভিডিও দেবো।